কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। 2026 সালের এটা আমার ফার্স্ট ভিডিও, মানে গোটা একটা বছর আমি তোমাদের সঙ্গে ঠিকঠাক ভিডিও শেয়ার করতে পারিনি। যাই হোক, 2026 সালে এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও, তো সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে আমি ব্লগটা মানে শুরু করেছি হচ্ছে সন্ধ্যাবেলা থেকে, সন্ধে বলতে রাত বলতে পারো, মানে রাত 8টা থেকে তো শুরু করেছি। এখন গেছিলাম ওয়াকিংয়ে, ওয়াকিং থেকে এসে এখন রান্না বান্না করবো। তো আজকে কী কী রান্না করছি না করছি চলো সবটাই শেয়ার করব। আর আজকে স্পেশাল একটা জিনিস বানাবো, সেটাও শেয়ার করব। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ করতে করতে তোমাদের সঙ্গে কয়েকটা কথাও শেয়ার করব, তো ভিডিওটা সম্পূর্ণ দেখো।
দেখতে থাকো। আর
তো
ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর খুব ভালো কাটুক। আর 2000 ফেলে আসা বছর মানে 2025 তোমাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার কেমন কেটেছে চলো তোমাদের সঙ্গে সেটা একটুখানি শেয়ার করা যাক। বলতে পারো 2025 সাল ভালো মন্দ দুটো মিলিয়েই কেটেছে, তবে খারাপটা একটু বেশিই ছিল, মানে ভালোর থেকেও মন্দটা ছিল একটু বেশি। তো তার মধ্যে অনেক মন্দের মধ্যে একটা ভালো দিক, যেটা হচ্ছে আমার বরের সঙ্গে থাকার সৌভাগ্য হয়েছে আবার, মানে আবারও ওর সঙ্গে নতুন জায়গায় নতুন কোয়ার্টারে এসেছি একদম বছরের শেষে। তো কোথায় এসেছি সেগুলো তোমাদের সঙ্গে পরে কোনো এক ভিডিওতে শেয়ার করব। তার আগে বলি, 2025 সাল আমার কাছে খারাপ কেটেছে এই কারণেই, এই বছরে মানে 2025-এ মানে ফেলে আসা বছর সত্যি আমাকে প্রচণ্ড পরিমাণে ভুগিয়েছে। আমার শরীরটা এতটা পরিমাণে অসুস্থ হয়েছিল আর এতটা আমি ভুগেছি, মানে সত্যি কল্পনারও বাইরে, প্রচণ্ড কষ্ট পেয়েছি। যাই হোক, 2025 মোটামুটি কেটে গেছে। তো এখন নতুন বছর চলে এসছে, এটাই ভগবানের কাছে প্রে করব যে নতুন বছরটা যেন আমার ভালো কাটে, আমাদের ইচ্ছা বা আমাদের স্বপ্নগুলো যেন একটু একটু আধটু করে পূরণ হয়, তার সাথে আমার শরীরটা যেন ভালো থাকে, এটাই আমার ঠাকুরের কাছে প্রে মানে 2026-এ। এই দেখো, আমি তো শুধু আমার কথাই বলে যাচ্ছি, তো তোমাদের কেমন কাটছে 2026 সালটা অবশ্যই কমেন্ট করে যেও।
গত একটা বছর তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে ভিডিও শেয়ার না করার কারণে যারা আমাকে চিনেছিলে বা আমাকে ভালোবাসতে তোমরাও প্রায় ভুলেই গেছো, আমি জানি। কেননা ভিডিও না ছাড়লে সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, সোশ্যাল মিডিয়ায় কাজের সোর্সে তোমরা আমাকে চিনছো, জানছো বা ভালোবাসো, তবে কাজ না করলে কে আর ভালোবাসবে বলো। যাই হোক, এটাই চাইবো যে তোমরা আবার সেই প্রথম দিনের মতো মানে আগের মতো আবার ভালোবাসা দাও, আবার আমার ভিডিও দেখো, সাপোর্ট করো, এটাই চাইবো। তো তোমাদের একটা কমেন্টই কিন্তু আমার মানে ভিডিও বানানোর শক্তি বলতে পারো, আমাকে সাহস দেবে ভিডিও বানানোর। তো সবাই একটু কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগছে। একদম নতুন জায়গা থেকে মানে নতুন বছরের নতুন জায়গা থেকে ফার্স্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো আজকে দেখো সন্ধ্যাবেলায় আমার বর হঠাৎ করে নিয়ে এসছে এই যে মাশরুম, যেটা আমার আর আমার বর দুজনেরই খুবই পছন্দের। আচ্ছা, তোমরা কে কে মাশরুম পছন্দ করো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা কিন্তু মাশরুম খাওয়া শিখেছি বলতে পারো আমার ফার্স্ট কোয়ার্টার দিল্লিতে গিয়ে। যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো তারা তো জানোই দিল্লিতে খুবই মাশরুম রান্না করতাম। ওখানে মাশরুম রান্না করা রেসিপি বা সব কিছু রান্না করা শেখা, খাওয়া সব কিছুই কিন্তু মানে শিখেছি। তারপরে যখন সেকেন্ড কোয়ার্টার মেঘালয়ে গেলাম, ওখানে তো খুব একটা সব জিনিসপত্র পাওয়া যেত না, বিশেষ করে এই মাশরুমটাও খুব একটা পাওয়া যেত না। যখন পাওয়া যেত অনেকটা দামও নিত আর খুব একটা ভালো ফ্রেশও থাকতো না, ওই জন্য কিন্তু নিতামও না। তো যাই হোক, আবার এখানে এসে দেখি এখানেও কিন্তু মাশরুম মোটামুটি পাওয়া যায়, বলতে পারো এই সপ্তাহে একদিনই। তো এখানটা এটাই সমস্যা যে একদিনই পাবে, যা সবজি পাতি বা মানে মাছ সব কিছুই কাছাকাছি একদিনই পাবে। তো যাই হোক, বর আজকে নিয়ে চলে এসছে মাশরুম। আজকে দুজনের পছন্দের রান্না করব মাশরুম। ফার্স্টে কিন্তু গরম জলে খুব ভালো করে ধুয়ে নিলাম মাশরুমটাকে, কেননা মাশরুম কিন্তু অনেকটা নোংরা থাকে, তো ওই জন্য সেটাকে আগে গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ওইদিকে ভাতও বসিয়েছি, একদম সিম্পল রান্না করব। তো আচ্ছা, তোমাদের বাড়ির দিকে কেমন ঠান্ডা পড়েছে সেটা আগে কমেন্ট করে জানিও। এখানে তো মোটামুটি খুব একটা বেশি ঠান্ডা নয়, তবে রাতের দিকে একটু হালকা ঠান্ডা হয়, জলগুলো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা থাকে। তবে এই রান্না করতে এত অসুবিধা হয়, মানে বিশেষ করে এই জলে হাত দেওয়ার সময় প্রচণ্ড পরিমাণে কষ্ট লাগে। তো তাও কিছু করার নেই, আমরা তো বাড়ির বউ, আমাদেরকে তো রান্নাবান্না করতেই হবে, তাই না? আর রান্নাবান্না করতে গেলে ঠান্ডা জলে হাতও দিতে হবে। তো যাই হোক, তোমাদের বাড়ির দিকে কেমন ঠান্ডা পড়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে মোটামুটি সকালবেলা আর এই সন্ধ্যে থেকে রাতের দিকে একটু বেশি ঠান্ডা হয়। তো দেখো এদিকে চালটা ধুয়েও হাঁড়িতে দিয়ে দিচ্ছি। তো মোটামুটি আজকে রাতের পুরো সিম্পল মেনু। তো এদিকে ভাত বসিয়েছি আর এদিকে মাশরুম রান্না করছি। আচ্ছা, আমি মাশরুম কীভাবে রান্না করছি চলো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আচ্ছা, তোমরা কে কীভাবে মাশরুম রান্না করো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। দেখো মাশরুম রান্না করার জন্য আমি ফার্স্টে কিন্তু দুটো আলু নিয়ে নিলাম। যেহেতু আমরা বাঙালি, আলু খেতে ভীষণ পছন্দ করি, আর মাছ তরকারি, শাক তরকারি, মানে যেই যা কিছুই রান্না করি না কেন আমাদের আলুটা চলে। তো মাশরুমেও কিন্তু আমি আজকে আলু দেবো। তো যারা নন বেঙ্গলি আছে তারা কিন্তু আলুটা সব সবজির সঙ্গে দেয় না, তবে আমরা বাঙালিরা সব জিনিসেই কিন্তু সবজি দিই। যাই হোক, আমি কিন্তু এখানে বটি ইউজ করি না, এই যে ছুরি কাঁচি এইগুলো দিয়ে সবজি কাটাকুটি করি। আর এগুলোতে আমার অভ্যাস হয়ে গেছে, মানে এগুলোতেই আমি এগুলোতে খুব তাড়াতাড়ি কাটতে পারি, তাই আর বটি আর নিই না কোনো জায়গায় গিয়ে, কেননা এই ছুরিতেই অভ্যাস হয়ে গেছে। তো দেখো এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি, আলুগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। ফার্স্টে কড়াইতে তেল দিয়ে আগে আলুগুলো ফ্রাই করে নিচ্ছি। তো আলুগুলো নুন হলুদ দিয়ে একটু ফ্রাই হয়ে গেলে তারপরে মাশরুমটা যে কেটে পরিষ্কার করে রেখেছি ওটাও দিয়ে দেবো। তো আলু আর মাশরুম দুটো কিন্তু একসঙ্গে নুন হলুদ দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। হ্যাঁ, এই মাশরুমে কিন্তু মটরশুঁটি দিলেও খুব ভালো লাগে খেতে, তবে আমার কাছে এখন অ্যাভেলেবেল ছিল না, তাই আলু আর মাশরুম দিয়েই রান্নাটা করেছি। আজকের ভিডিওটা খুব একটা বড় নয়, খুবই ছোট একটা মানে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেননা গত একটা বছর হচ্ছে আমি ঠিকঠাকভাবে যেহেতু ভিডিও কন্টিনিউ করতে পারিনি, মানে ব্লগিংটা, তাই কিন্তু মানে একটু অভ্যাসটাও ছেড়ে গেছে, তাই নতুন করে আবার স্টার্ট করছি। তো তাই ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানিও যে ভিডিওটা ঠিকঠাক হচ্ছে কিনা, আগের মতো আবার ঠিকঠাকভাবে শেয়ার করতে পারছি কিনা। তো যাই হোক, এদিকে দেখো আলু আর মাশরুমটা কিন্তু ভাজা হয়ে গেছে। আচ্ছা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যাই হোক, দেখো এদিকে কিন্তু আমার মাশরুম আর আলুটা ভাজা হয়ে গেছে। আর যেহেতু আমি একাই ভিডিও শ্যুট করছি, একাই ব্লগিং করছি, তাই ক্যামেরাটা একটুকুনি সমস্যা হয়েছে, মানে পুরো কড়াইটা দেখা যাচ্ছে না ঠিকঠাকভাবে, আমাকেও দেখা যাচ্ছে না। তো যাই হোক, দেখো এদিকে মোটামুটি ভাজাভুজি হয়ে যেতে তারপরে কড়াইতে একটু তেল দিয়ে একটু চিনি দিয়ে দিয়েছিলাম কালারের জন্য। তারপরে জিরে ফোড়ন দিয়ে, জিরে এলাচ ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুন আর টমেটোর একটা পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তারপরে একটু নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে, মানে যেইভাবে একদম সিম্পল রান্না করি আমরা। আর আমরা খুবই লাইট খাবার খাওয়ার চেষ্টা করছি, তাই খুব একটা স্পাইসি করি না, বা মানে এখন রান্না করি না স্পাইসি, বা খুব একটা লাল হয় না কালার, মানে কালারফুল হয় না দেখতে তরকারিগুলো। তো যাই হোক, একদম সিম্পল খাবারই চেষ্টা করি, ওই জন্য এরকম লাগছে দেখতে। তো দেখো মোটামুটি মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা আলু আর মাশরুমটাও দিয়ে দিয়েছি। তো মোটামুটি কিছুক্ষণ কষিয়ে তারপরে একটুখানি জল দিয়ে ফুটিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে আমাদের আলু মাশরুমের তরকারি। হ্যাঁ, সত্যি বলছি, যদি এতে আরেকটুকুনি মটরশুঁটি পড়তো তাহলে কিন্তু আরও দারুণ লাগতো। তবে এই রেসিপিটাও কিন্তু খারাপ লাগেনি খেতে, আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে আলু মাশরুমের তরকারি, জাস্ট ওয়াও। আচ্ছা, তোমরা কে কে পছন্দ করো এই মাশরুম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তবে আমাদের বাড়ির দিকে খুব একটা পাওয়া যায় না, মানে খুব একটা আমি দেখিনি কই বাজারে, তো খুব একটা পাওয়া যায় না। হয়তো যেগুলো একদম টাউনের দিকে হয়তো মেবি পাওয়া যায়, তবে আমাদের বাড়ির কাছাকাছি সেরকমভাবে আমি মাশরুম দেখিনি। যেটা ঘরোয়া মাশরুম হয় সেটা কিন্তু থাকে, এই যে খড়ের ছাতু যেটা আমরা বলি ওইটা কিন্তু পাওয়া যায়, কিন্তু এই মাশরুমগুলো পাওয়া যায় না। তো
যাই হোক, চলো এবার এই তরকারিটা ফুটতে ফুটতে ওইদিকে কিন্তু আমি একটু স্যালাডটাও রেডি করে নিই, কেননা প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। আর ওইদিকে বড় মানে এক্সারসাইজ করছিল, তো এক্সারসাইজ ওর কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করব। তো এদিকে তরকারি ফুটতে ফুটতে এদিকে স্যালাড রেডি করছিলাম, শসা তার সাথে পেঁয়াজ। তো যাই হোক, এটা কিন্তু রাতের একদম সিম্পল মেনু ছিল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্টই কিন্তু আমার ভিডিও বানানোর ইচ্ছেটাকে আরও বাড়িয়ে দেবে, অনেকটা উৎসাহ দেবে। তাই তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।